আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome to my channel. আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজ বেশি কিছু রান্না করব না, আজ কাঁকরোল দিয়ে কই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, আর সাথে বেগুন ভাজা। খুব মজাদার, খুব লোভনীয় খাবার। আশা করি সবাই এর চাইতেও অনেক ভালো খাবার খান বা এর চাইতেও অনেক খারাপ খাবারও খায়। তো আলহামদুলিল্লাহ আমি যা খাচ্ছি অনেকটাই শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর গুজার করি। আল্লাহ যেন যতটুকু খাচ্ছি ততটুকু যেন খেতে পারি, এটুকু তৌফিক দান করুক। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই কে কী দিয়ে খাচ্ছ প্লিজ কমেন্ট করবে। কি কি রান্না করেছো আমার চ্যানেলে একটু কমেন্ট কমেন্ট করে দিবে প্লিজ। আমি না জানতে চাই কে কি রান্না করো, আমি সেটাই ট্রাই করি। আমি যেই রান্নাটা দেখি বা যে রান্নাটা জানি আমি না ওটা একবার হলেও ট্রাই করার চেষ্টা করি। তো বন্ধুরা দয়া করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা কে কী রান্না করছো আর কোন খাবারটা খুব মজার সেটাও বলবা, আমি সেটা ট্রাই করব। আমার খুব ভালো লাগে। আসলে আমি না ইউটিউবে প্রচুর পরিমাণে রান্না দেখি, কে কী রান্না করে, মানে তাদের রান্না দেখে এতই ভালো লাগে, মনে হয় যে আমি অনেকগুলো খেতে পারবো। অ্যাকচুয়ালি আমি খেতে গেলে এতগুলো খেতে পারিও না, তারপরেও লোভ লাগে, ভালো লাগে, মানে খুবই এনজয় করি অন্যের ভিডিও দেখে, অন্যের রান্না দেখে। আমি ছোটোবেলা থেকে আমার রান্না বান্না খুবই ভালো লাগে। আমার না বেশিরভাগ ভালো লাগে খিচুড়ি দিয়ে নানান রকমের ভর্তা আর মাংস পোলাও খাই, মানে অতটা খেতে পারি না যতটা খিচুড়ি ভর্তা হুম খেতে পারি, খেতে ভালো লাগে, মন ভরে পেট ভরে খেতে পারি। কিন্তু মাংস পোলাও আমি অত ভালো খাইতে পারি না। বন্ধুরা একটা কথা শেয়ার করি, আমি যখন খুব ছোট ছিলাম না, তখন তো চুলা উপরে ছিল, আমি টুলতে টুলেতে দাঁড়ায় দাঁড়ায় রান্না করতাম। আর তখন তো এই নেট ছিল না, মোবাইল ছিল না, টিভি ছিল, ডিশ ছিল, হ্যাঁ তখন এই চ্যানেল দেখে দেখে কোথায় রান্নার রেসিপি হইতেছে সেগুলো ফলো করতাম, সেগুলো ডায়েরিতে উঠায় রাখতাম, রেসিপিগুলো লিখে রাখতাম। তারপরে সেই অনু অনুযায়ী আমি রান্না করতাম, সেই রেসিপি দেখে দেখে আমি ট্রাই করতাম, রান্না করে আমাদের ঘরে সবাইকে খাওয়াইতাম। সবাই খায় যখন বলতো যে মোটামুটি ভালো হয়েছে, খুব খুশি লাগতো, আমি খুশিতে আদুগুদু হয়ে যেতাম, বুঝছেন। তারপরে না এখন তো মোটামুটি রান্না পারি, মানে একেবারে পুরা শেফ হয়ে উঠি নাই, আর শেফ হইতেও চাই না ভাই, অত এক্সপিরিয়েন্স নাই, অত আমার আবার অত ইয়া নাই। হ্যাঁ আমি সাধারণ মানে ঘরে যেন রান্না করে খাওয়াইতে পারি, স্বামী বাচ্চা, হ্যাঁ সবাইদেরকে খাওয়াইতে পারি, সেইটুকু জানা আছে। তো আমার রান্না সবাই মোটামুটি খাইলে বলে যে না খাওয়া যায় ভাই, আবার একেবারে ফেলানো না ভাই, কেউ আবার হাসাহাসি করো না। এখন নতুন করে ভয়েস দিতেছি তো একটু ভুল হইতে পারে, মাফ চাই।